সাউথ আফ্রিকার একটা সময় সব থেকে সেফেস্ট সিটি ছিল পোর্ট এলিজাবেথ। সেই শহরে 1966 সালে অ্যালিসন বোথা নামে একজন মেয়ের জন্ম হয় এবং জন্মের পরেই তার মা বাবার ডিভোর্স হয়ে যায়। তার মা তার সন্তানদেরকে খুব ভালো করে মানুষ করে। মানুষ করার পর এই Alison Botha as a insurance broker হিসেবে কাজে জয়েন করে। কাজে সে মোটামুটি সাকসেসফুল ছিল। পোর্ট এলিজাবেথ এমন একটা শহর ছিল যে শহরটা সমুদ্রের সাথে ঘেরা ছিল, প্রচুর ট্যুরিস্ট এখানে আসতো। একদিন অ্যালিসন বোথা এবং তার বন্ধুরা প্ল্যান করে যে চলো আজকে তো সানডে আছে, তো আমরা পার্টি করতে চাই। তো তারা সারা দিন বিচ সাইডে পার্টি করে, ড্রিঙ্কস করে, অনেক কিছু করে, এনজয়মেন্ট করে। এবার যখন সন্ধে হয় তখন তারা ডিসাইড করে যে অ্যালিসনের বাড়িতে আমরা যাব। তারা অ্যালিসনের বাড়িতে আসে, এসে রীতিমতো পার্টি করতে থাকে। কিন্তু পার্টি যখন কন্টিনিউ হতে থাকে, একের পর এক বন্ধু চলে যেতে থাকে। মানে রাত 10টা বাজলো, একজন চলে গেল, 11টা বাজলো। যখন রাত 1:30 বাজে তখন তার শেষ বন্ধু সে বলে যে আমি এবার বাড়ি চলে যাব, কিন্তু অ্যালিসন তুমি আমাকে একটা হেল্প করতে পারবে? কি হেল্প? তুমি আমাকে কি একটু আমার বাড়িতে ড্রপ করে দিতে পারবে? অ্যালিসন বলবে ঠিক আছে, নো প্রবলেম। সে গাড়ির চাবিটা নেয়, দরজাটাকে লক করে অ্যান্ড গাড়ি স্টার্ট দিয়ে সেই বন্ধুকে তার বাড়িতে ড্রপ করে দিয়ে আসে। এবং সেখান থেকে গাড়ি ঘুরিয়ে 3-4 কিলোমিটার দূরে তার অ্যালিসনের বাড়ি ছিল এবং অ্যালিসন তার যে গ্যারেজ আছে সেই গ্যারেজে জাস্ট গাড়িটা পার্ক করে, বাড়িটা পার্ক করে জাস্ট চাবিটা তুলবে। এই সময় হঠাৎ করে না তার যে পাশের যে জানলাটা আছে, জানলাতে তার একটু চোখ যায়, দেখে যে একটা অদ্ভুত লোক তার দিকে এরকমভাবে তাকিয়ে আছে। যেই না সে এইরকম করেছে, আবার সে এই দিক দেখছে যে এই দিকে সেই লোকটা চলে এসছে এবং সে এবার দরজাটা রীতিমতন খুলে ফেলেছে কোনোভাবে, খুলে ফেলে তার পাশে চলে এসছে এবং তার পাশে এসে তার গলায় একটা ছুরি ধরেছে, ধরে বলছে চুপ, কোনো আওয়াজ করবে না, কোনো আওয়াজ করলেই তোমার গলাতে এই ছুরিটা আমি চালিয়ে দেবো, যা বলছি সেটা শোনো। প্রথমে সে বলে যে তুমি ড্রাইভার সিট থেকে নর্মাল প্যাসেঞ্জার সিটে আসো। অ্যালিসন বোথা চালাকি করে ভাবে যে এই সময় যদি আমি কিছু করতে চাই তাহলে আমার গলায় সে ছুরি চালিয়ে দিতে পারে। তো এই কারণে অ্যালিসন বোথা যা বলছে সেটা শুনছে, প্যাসেঞ্জার সিটে গিয়ে বসে। এবার সেই লোকটা, সেই ক্রিপি লোকটা গাড়িটা ড্রাইভ করে থাকে। প্রথমে গ্যারেজ থেকে বার করে, বার করে গাড়িটাকে মেন রোডে নিয়ে আসে। মেন রোডে কিছুটা চালানোর পর একটু জঙ্গল সাইডের এরিয়া, সেরকম একটা এরিয়াতে ঢুকিয়ে দেয়। এবার অ্যালিসন বোথা বলে যে দেখো তুমি আমাকে নামিয়ে দাও, এবার তোমার যদি মনে হয় যে এই গাড়িটা তুমি তোমার কাছে রাখবে, রাখতে পারো, আমি পুলিশকে তোমার ব্যাপারে কিচ্ছু বলবো না, আমি কথা দিচ্ছি, আমার বয়ফ্রেন্ড ওয়েট করে আছে। কিন্তু আদৌ কোনো বয়ফ্রেন্ড ওয়েট করে নেই, কিন্তু এটা সে প্রাণ বাঁচানোর জন্য বলছে যে আমার বয়ফ্রেন্ড ওয়েট করে আছে, আমি যদি একটা টাইমের পর বাড়িতে না ঢুকি সে হয়তো পুলিশকে ফোন করে দিতে পারে, তো তার থেকে ভালো আমাকে এখানে নামিয়ে দাও। কিন্তু সেই লোকটা একদম চুপ, সে কিচ্ছু কথা বলছে না, জাস্ট ছুরিটা এরকমভাবে রেখে এক হাতে সে গাড়িটা ড্রাইভ করছে।
খানিকটা দূরে গিয়ে সে স্টপ করে। গাড়িটা 5 মিনিট স্টপ হয়ে আছে, কিন্তু ইঞ্জিনটা স্টার্ট হয়ে আছে। সেই মুহূর্তে অ্যালিসন বোথা বারবার রিকোয়েস্ট করতে থাকে যে আমাকে ছেড়ে দাও, আমার বাড়িতে আমার বয়ফ্রেন্ড আছে, সে ফোন করে দিলে প্রবলেম হয়ে যাবে, আমি পুলিশের কাছে তোমাদের নাম বলবো না। হঠাৎ করে দেখা যায় যে আর একটা ক্রিপি টাইপের লোক, সে পিছনের যে দরজা আছে গাড়ির সেটা খুলে গাড়ির মধ্যে বসে এবং বসে তারা রীতিমতন হাসাহাসি শুরু করতে থাকে। এবং গাড়ির মধ্যেই অ্যালিসন বোথা বুঝতে পারে যে তার সাথে প্রচণ্ড একটা কিছু খারাপ হতে চলে। এরপর তারা জঙ্গল সাইডের যে রাস্তা আছে সেই রাস্তা থেকে অনেকটা ভিতরে চলে গেছে। ভিতরে গিয়ে একটা ফাঁকা মতন মাঠ আছে, চারিপাশে কোনো লোকালয় নেই। সেইখানে অ্যালিসন বোথার যে কলার আছে সেই কলার ধরে তাকে নামায়। নামানোর পর সেই মাঠের মাঝে তাকে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওই দুটো ক্রিমিনাল তাকে বলে যে তোমার সাথে আমরা নোংরা কাজ করব, তোমার সম্মানটা আমরা লুটবো। কিন্তু অ্যালিসন দেখছে যে সেই সময় সেখানে কিছু করার নেই, তার হেল্পের কোনো অপশান নেই, কিছু নেই। সে বলে ঠিক আছে, তুমি আমার সাথে করতে পারো। অ্যালিসন রীতিমতন পারমিশন দেয় এবং এরপর এই দুটো দানব তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং কতবার যে তার সম্মানটাকে লুট করেছে তার হিসাব অ্যালিসন রাখতে পারেনি, না ওই ক্রিমিনালগুলো রেখেছে। একটা অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা ছিল। এরকম 4-5 ঘন্টা চলে। তখন প্রায় ভোর ভোর হবে এরকম একটা ব্যাপার এসেছে, মানে 3টে 3:30 এরকম বাজে কিছু। সেই সময় এই দুটো দানবের তাদের যে মনের ইচ্ছে ছিল, শরীরের ইচ্ছে ছিল, সেটা মিটে যায়। মিটে যাওয়ার পর তারা নিজেদের মধ্যে ডিসকাস করে যে এই মেয়েটাকে আমরা যদি এখানে একা রেখে দিই, যদি এ বেঁচে গিয়ে পুলিশকে বলে দেয় তাহলে তো আমাদেরকে ধরে ফেলবে, আমাদের তো পুলিশ অ্যারেস্ট করবে, তো একে না বাঁচিয়ে রাখা যাবে না, একে শেষ করে দিতে হবে। এতক্ষণ অ্যালিসন বোথার উপর যে অত্যাচার এই দুটো দানব করেছিল, তার ফলে অ্যালিসন বোথা প্রায় অজ্ঞান হয়ে আছে, তার সেরকম কোনো সেন্স নেই, কিন্তু জাস্ট সে বুঝতে পারছে মানে কিছু একটা হচ্ছে। এরপর এই দুটো দানবের মধ্যে একটা দানব তার গলা টেপা শুরু করে, গলা বেশ টিপে থাকে। তারা মোটামুটি ভাবে যে এবার বোধহয় ব্যাটা মারা গেছে, কিন্তু আর একজন যে ছিল সে আরও সাইকো ছিল, তার মাথায় কি আছে কে জানে। সে মেয়েদের যে প্রাইভেট পার্ট আছে সেই পার্ট নিয়ে একটা ফ্যাসিনেশন নিয়ে মনের মধ্যে রাখতো। সে সোজা একটা ছুরি বার করে অ্যালিসন বোথার প্রাইভেট পার্টে 30 বার আঘাত করে। এরপরও তাদের মন ভরে না। আর একটা যে দানব ছিল সে অ্যালিসন বোথার পেটে 22 বার আঘাত করে। এরপর তারা ভাবে যে এবার মনে হয় মরে গেছে, কিন্তু তারা খানিকটা এগিয়ে যায়। এগিয়ে গিয়ে তাদের মধ্যে একটা দানব, তার মনে হয় যে না, অ্যালিসন বোথাকে এইভাবে ছাড়লে হবে না, তাকে আরও শেষ করতে হবে। এবার তারা ফিরে আসে। ফিরে এসে অ্যালিসন বোথার গলায় 13 বার ছুরি মারে। অ্যালিসন বোথার গলা তার ধর থেকে প্রায় আলাদা হয়ে গেছে। তারা এইসব কর্মকাণ্ড ঘটনার পর তারা চলে যায়। এবার আপনার কি মনে হচ্ছে যে অ্যালিসন বোথা বেঁচে আছে কি নেই?
এই রকম আঘাত করার পর পৃথিবীতে কোনো মানুষ বেঁচে থাকতে পারে এটা হয়তো স্বয়ং উপরওয়ালাও বিশ্বাস করবে না। উপরে যে নরকের শয়তান আছে সেও হয়তো হার মেনে গেছিল। কারণ কি, এই মেয়েটার মধ্যে তখনও জীবনী শক্তি ছিল। আধ ঘন্টা থেকে 40 মিনিট পর অ্যালিসন বোথার একটু জ্ঞান আসে। তখন সে যেই একটু নড়াচড়া করে না, নড়াচড়া করতে গিয়ে সে বুঝতে পারে তার অবস্থা প্রচণ্ড খারাপ। সে ওই মাঠের মধ্যে তার যে রক্ত আছে সেই রক্ত দিয়ে লিখতে থাকে যে ক্রিমিনালগুলো, তাদের নাম। এবার আপনি বলবেন যে তাদের নাম তো অ্যালিসন বোথা কি করে জানবে? যখন তারা নোংরা কাজগুলো করছিল, যতক্ষণ অ্যালিসন বোথার জ্ঞান ছিল ততক্ষণ তারা তাদের একে অপরের নাম ধরে ডাকছিল, সেই নামটা তাদের মনে আছে, সেই নামটা লেখার ট্রাই করছে, সেই নামটা লিখেছে। এবার সে ভাবে যে আমি যদি এই মাঠে পড়ে থাকি তাহলে আমি আর বাঁচবো না। যে রাস্তা থেকে আমি এসেছিলাম সেই রাস্তায় যদি যাই, সেখানে যদি একটা গাড়িকে আমি থামাতে পারি তাহলে আমার একটা বাঁচার চান্স থাকতে পারে। সে উঠতে গেলে তার মাথাটা রীতিমতন এরকমভাবে পড়ে যায়। যেহেতু আমি বলেছি গলাতে 13 বার আঘাত করেছে। এইবার সে খুঁড়িয়ে খুঁড়িয়ে এরকমভাবে গড়াগড়ি দিতে দিতে কোনোভাবে রাস্তার কাছে যায়। তার পেটের থেকে পুরো সমস্ত কিছু বেরিয়ে এসছে। আমি আর ডিটেলসে যাচ্ছি না, ডিটেলসটা খুব মারাত্মক ডিটেলস, আপনি জাস্ট জেনে রাখুন যে তাকে রীতিমতন জম্বি লাগছে। রাস্তায় দাঁড়িয়ে সে হেল্প চাইছে। কন্টিনিউয়াস 45 মিনিট হয়ে গেছে, একাধিক গাড়ি কিন্তু ওই রাস্তা দিয়ে গেছে, কিন্তু কেউ তাকে হেল্প করার জন্য দাঁড়ায়নি। একটা গাড়ি ওই অ্যালিসন বোথার থেকে একটু দূরে দাঁড়ায়, তারা হেডলাইটটা অন করে আছে এবং অ্যালিসন বোথাকে রাস্তায় শুয়ে দেখতে থেকে গাড়ি থেকে দুজন মানুষ বেরিয়ে আসে। তার মধ্যে একজনের নাম হলো পিয়ান অ্যালার্ট, যে একজন নিজে মেডিকেল স্টুডেন্ট ছিল। সে এসে অ্যালিসন বোথাকে দেখে কোনোভাবে তাকে তুলে নিয়ে তাদের গাড়ির মধ্যে রাখে। এবার সে যেহেতু ডাক্তার ছিল, বারবার অ্যালিসন বোথাকে বলতে থাকে যে তুমি কোনোভাবে জ্ঞান হারাবে না, জেগে থাকার ট্রাই করো, জেগে থাকার ট্রাই করো। সে এমার্জেন্সিতে ফোন করে, অ্যাম্বুলেন্সকে ফোন করে, কিন্তু সেই সময় কি অবস্থা হয়েছিল কে জানে, তারা সঙ্গে সঙ্গে না এসে 3 ঘন্টা পরে আসে। ওই অবস্থায় অ্যালিসন বোথা 3 ঘন্টা ওই গাড়ির মধ্যে ছিল। এরপর যখন সেই এমার্জেন্সির অ্যাম্বুলেন্সটা রাস্তা করে যাচ্ছে, যে জায়গায় এই ঘটনাটা ঘটেছে তার থেকে মাত্র 15 কি 20 মিনিট দূরে হসপিটাল ছিল। কিন্তু সেই 15 কি 20 মিনিটের রাস্তাটা যেতে অ্যালিসন বোথার অ্যাম্বুলেন্সের 2 ঘন্টা লাগে। কেন? সেই দিন রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। আরে অদ্ভুত, আমাদের দেশেও একটা অ্যাম্বুলেন্স দেখলে সবাই রাস্তা ছেড়ে দেয়, আরে সাউথ আফ্রিকাতে হচ্ছিল ঠিকই। এরপর হসপিটালে সে শেষমেশ পৌঁছায় প্রায় 6 থেকে 7 ঘন্টা পর, তখন সকাল হয়ে গেছে। ডাক্তাররা দেখে রীতিমতন বলে যে খুবই ক্রিটিক্যাল, এ বাঁচবে না, কোনো মতে বাঁচাননি।
তারপর ডাক্তাররা 5 ঘন্টার একটা সার্জারি করে। সার্জারি করার পর তাকে আইসিইউতে দেয়। শেষমেশ অ্যালিসন বোথার যে জীবনী শক্তি আছে এবং উপরে যে উপরওয়ালার একটা আশীর্বাদ আমাদের সবার উপর আছে, সেটা এর পরিচয় অ্যালিসন বোথা বেঁচে যায়। কিন্তু যেহেতু তার প্রাইভেট পার্টে অনেকবার আঘাত হয়েছিল, সেহেতু সে আর কোনোদিন মা হতে পারবে না। এবার বেঁচে যাওয়ার সাথে সাথেই পুলিশ আসে। পুলিশ এসে ইনভেস্টিগেশন শুরু করে এবং অ্যালিসন বোথা যে নাম দুটো শুনেছিল সেই নাম দুটো তাদেরকে বলে। সেই ক্রিমিনাল দুটোর বা দানব দুটোর বা সেই রাক্ষস শয়তান দুটোর নাম হচ্ছে ফ্রেঞ্চ এবং থিওনেচ। এরা আগে থেকেই ক্রিমিনাল ছিল, আগেও এদের উপর সম্মানহানি, ডাকাতি এইসবের চার্জ ছিল। তারা বেইলে বাইরে ছিল। পুলিশ গিয়ে তাদেরকে ধরে। ধরা মাত্রই তারা বলে দেয় যে হ্যাঁ, আমরা অ্যালিসন বোথার সাথে এই কাজটা করেছি। এবং তারা প্রথমে অবাক হয়ে যায়। তারা পুলিশকে রীতিমতন বলে যে অ্যালিসন বোথাকে আমরা যেভাবে অত্যাচার করেছিলাম সে কিভাবে বাঁচল, এটা তো মিরাক্কেল। মানে শয়তান নিজে বলছে যে এটা হয়তো ভগবানের মিরাক্কেল। কিন্তু আপনার মনেও তো একটা কোশ্চেন আসছে যে সত্যি সত্যি অ্যালিসন বোথা কি করে বাঁচলো ওই মুহূর্তে? সেটা একদম লাস্টে বলবো, সাইন্টিফিক কারণ কি তার বাঁচার। ওই দুটো ক্রিমিনালের মধ্যে যে থিওনেস ছিল সে অ্যালিসন বোথার হাত থেকে একটা আংটি সেটাও নিয়ে নিয়েছিল। সেই আংটিটা সে পুলিশকে আবার ফেরত দিয়ে দেয়, দিয়ে বলে যে এটা অ্যালিসন বোথাকে দিয়ে দেবে, আমরা ভুল করেছি, আমাদের শাস্তি দাও। তার কারণ তারা জানে সেই মুহূর্তে সেই সাউথ আফ্রিকা সেই শহরটা এবং পুরো সাউথ আফ্রিকা এই অ্যালিসন বোথার ঘটনাটা পুরো জেনে গেছে। তারা বাইরে গেলে তাদের অবস্থা যে সাধারণ জনগণ খারাপ করে দেবে, তার থেকে jail is far far better. তো সেই কারণে তারা জেলেই থাকতে চায়। সাউথ আফ্রিকার কোর্ট তাদের আজীবন কারাবাস শোনায়। এবং এরপরে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে অ্যালিসন বোথা এরপর তো বেঁচে যায়, সে মোটিভেশনাল স্পিকার হয়ে যায়। বর্তমানে সে অনেক বই লিখেছে এবং জায়গায় জায়গায় সে মোটিভেশনাল স্পিকিং করে। এরপর জাস্টিস সিস্টেমের আর একটা অদ্ভুত জিনিস শোনায়, যেটা শুনে আপনি মাথায় হাত দেবেন। সেটা কি? এই যে দুটো দানব ছিল যাদেরকে আজীবন কারাবাস দেওয়া হয়েছিল, তাদেরকে 2022 সালে বেল দিয়ে দেওয়া হয়েছে। এবার ভাবুন, তারা খোলা ঘুরছে বেইলে। আর কি বলবো, জাস্টিসের মানে কি বলবো, মজা বানিয়ে দিয়েছে। ফাইনাল কোশ্চেনে যে অ্যালিসন বোথা কি করে বেঁচেছিল। দেখুন, যখন ওই দুটো দানব তার গলাটা চিপেছিল, জোরে চিপেছে, তখন যে অক্সিজেনটা আমাদের চলাচল করছে না, সেই অক্সিজেন কিছু পোর্শন তার মাথার মধ্যে চলে গেছিল, মাথার যে শিরাগুলো আছে মাথার অ্যাক্টিভিটি করার জন্য, আর কিছুটা তার যে ফুসফুস আছে যেখান থেকে আমরা শ্বাস প্রশ্বাসটা নিচ্ছি সেখানে চলে গেছিল। যার ফলে তার গলাটা অর্ধেক হয়ে যাওয়ার পর, গলাটা জোড়া না থাকার পর এই পিছনের একটা মাত্র শিরার সাথে তার পুরো মাথা এবং ফুসফুস পুরো শরীরের সাথে কানেকশন ছিল।
এবং অটোমেটিক্যালি যেটুকু অক্সিজেন বেঁচেছিল সেই অক্সিজেনের মাধ্যমে মাথা নিজের কাজ করছিল এবং দেহ তার কাজ করছিল। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।